প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সিভিল সার্জন গাইবান্ধা একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, দেখেন দেখিয়ে দিচ্ছি। সিভিল সার্জন গাইবান্ধা, টোটাল পদ সংখ্যা 101 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে সবসময় যে কথাটা আমি বলে থাকি সেটা হচ্ছে, আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি। সিভিল সার্জন গাইবান্ধা, টোটাল পদ সংখ্যা 101 জন। আমি প্রথমে যে পদটা দেখেন, আমার প্রথম 1 নম্বর যে পদের নাম হচ্ছে পরিসংখ্যানবিদ। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 24,680 টাকা। প্রিয় দর্শক, এই পদে লোক নিয়ে হবে 4 জন। এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ওকে, পরবর্তী পেজে চলে যাচ্ছে আমি। পরবর্তী পেজে দেখেন যেটা বলা যাচ্ছে। প্রিয় দর্শক, আমার 2 নম্বর যে পদটা দেখেন, 2 নম্বর পদের নাম আছে কোল্ড চেইন টেকনিশিয়ান। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 23,490 টাকা, লোক নেওয়া হবে একজন। এখানে বলা হয়েছে যে স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় দর্শক, এখন আমি চলে যাবো সরাসরি আমার 3 নম্বর যে পদটা দেখেন, আমার 3 নম্বর পদের নাম স্টোর কিপার। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 22,490 টাকা, লোক নেওয়া হবে 5 জন। প্রিয় দর্শক, এখানেও বলা হয়েছে যেটা যে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, এখানে স্টোর কিপার সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। প্রিয় দর্শক, আমি এখন 4 নম্বর পদে চলে যাচ্ছি। দেখেন, 4 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 22,490 টাকা, লোক নেওয়া হবে 2 জন। এখানে বলা হয়েছে দ্বিতীয় শ্রেণীর বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। প্রিয় দর্শক, আমার 5 নম্বর পদের নামটা দেখেন, স্বাস্থ্য সহকারী। প্রিয় দর্শক, খুব দারুণ একটা পদ, স্বাস্থ্য সহকারী। এই পদে আপনাকে বেতন দেবে 22,490 টাকা, লোক নেওয়া হবে 87 জন। অনেক বেশি লোক নেওয়া হচ্ছে। এই 5 নম্বর যে পদের নাম সেটা স্বাস্থ্য সহকারী। এই পদে বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ওকে, প্রিয় দর্শক, আমার 6 নম্বর যে পদটা দেখেন, 6 নম্বর পদের নাম আছে ড্রাইভার। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 22,490 টাকা। প্রিয় দর্শক, এই পদে লোক নেবে মাত্র একজন। এখানে বলা হয়েছে যেটা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হইবে। প্রিয় দর্শক, আমার সর্বশেষ 7 নম্বর যে পদ ল্যাব অ্যাটেন্ডেন্ট, এই পদে আপনাকে বেতন দেবে 20,570 টাকা, লোক নেওয়া হবে একজন। প্রিয় দর্শক, এই পদে বলা হয়েছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় দর্শক, আমার অলরেডি পদের যে নাম 1 থেকে 7টা পদের নাম আমি অলরেডি বলে দিয়েছি, কী কী তথ্য লাগবে। প্রিয় দর্শক, নিচে যে তথ্যগুলো আছে A to Z সকল তথ্য বরাবরের ন্যায় আপনি অবশ্যই দেখবেন কী কী তথ্য চাচ্ছে, সেই তথ্য মোতাবেক আবেদনটা করতে হবে। কিন্তু অবশ্যই পড়ে নেবেন, তথ্য যদি আপনি না দেখেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পরিপূর্ণভাবে আবেদন করতে পারবেন না। আমি সময় স্বল্পতার কারণে অন্য পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, এই পেজে আমি আগে অ্যাট ফার্স্ট যে দেখাবো সেটা হচ্ছে আমার আবেদনের তারিখটা দেখেন, প্রিয় দর্শক, আমি সর্বপ্রথম চলে এসেছি এখানে যে আবেদনের সময়সীমা নিম্নরূপ। আমার এর ভিতরটা দেখেন যে অনলাইনে আবেদন সম্পূর্ণ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় 15/৯/২০২৪ সাল। আমি আবার বলছি, অনলাইনে আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ ও সময় 15/৯/২০২৪ সাল সকাল ৯টা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ ও সময় 14/10। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 14/10/2024 সাল বিকাল ৫টা। প্রিয় দর্শক, এই উক্ত সময়সীমার মধ্যে অবশ্যই আপনার আবেদনটা সাবমিট করতে হবে। এবং আমি প্রতিবারের ন্যায় যেটা বলতে চাচ্ছি, আপনি A to Z সকল তথ্য প্রয়োজন হলে ভিডিওটা আপনি এখন স্টপ করবেন, স্টপ করে যে তথ্যগুলো যাচ্ছে সেই তথ্যগুলো মনোযোগ সহকারে পড়ুন, পড়ে নিয়মকানুন জানুন, তারপর আবেদনটা করুন। আমি সময় স্বল্পতার কারণে পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, পরবর্তী পেজে চলে আসার সময় আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে A to Z এখানে যে প্রথম থেকে শেষ পর্যন্ত সকল তথ্য আপনি মনোযোগ সহকারে দেখবেন। এখানেও সেম কথা, চাইলে আপনি এই পেজে আসার পর ভিডিওটা স্টপ করুন, স্টপ করে আপনি যে সকল তথ্যগুলো এখন আপনি ঠিক এখন এইভাবেই এখন তথ্যগুলো পড়ে নিন, পড়ে আপনি সেই নিয়মকানুন অনুযায়ী আবেদনটা করে ফেলুন। এবং সর্বশেষ যে কথাটা এখানে দেখেন আমি বলে থাকি যে সূত্র, এখানে সমকাল পত্রিকায় 15/৯/২০২৪ সাল তারিখে ৬ নম্বর পৃষ্ঠা এই নিয়োগটি প্রকাশিত হয়েছে। আপনি চাইলেই ১৫ তারিখের যে পত্রিকা সমকাল সেটা ৬ নম্বর পৃষ্ঠায় গেলেই নিয়োগটা জানতে পারবেন। প্রিয় দর্শক, এখন আমি চলে যাব শেষে। তো প্রিয় দর্শক, আমি আবার বলছি, এখানে আছে সিভিল সার্জন গাইবান্ধা, টোটাল পদ সংখ্যা ১০১ জন। প্রিয় দর্শক, নিয়োগ শেষ করছি। শেষ করার আগে সবসময় যে কথাটা আমি বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এবং আরেকটা কথা, যদি এই নিয়োগ সম্পর্কে কোনো পেজ বা পৃষ্ঠা আপনি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করব। আল্লাহ হাফেজ।